বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় দেশটাকে একটু ঘুরে দেখার তীব্র বাসনা নিয়ে কিন্তু আমি এখন অবস্থান করছি ময়মনসিংহ জেলার একেবারে যেটা প্রাণ বলা হয়, সবথেকে বড় একটা আকর্ষণ শশীলজ। সেই শশীলজ প্রাঙ্গণে কিন্তু আমি এখন বিচরণ করছি। আমার সাথে রয়েছেন ছোট ভাই রবিউল ইসলাম। খুবই দারুণ আমাকে আপ্যায়িত করছে এবং আমাকে খুব সুন্দরভাবে একটা সময় দিয়েছে। রবিউল অনেক ব্যস্ত মানুষ, তারপরেও আসলে আজকে ও আমার জন্য কাল থেকে আসলে খুব ব্যস্ত ছিল, কিভাবে বড় ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করা যায়, সময় দেওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। আমি মনে হয় এত পরিমাণ বৃষ্টি দেখি নাই। তারপরেও আসলে ইচ্ছা থাকলে উপায় হয়। তো এখন একটু বৃষ্টি কম, একেবারে শেষ মুহূর্তে শশীলজ 6টায় বন্ধ হয়ে গেছে, এখন মনে হয় 6টা 20 বাজে। আমরা কিন্তু এখানে ঢুকেছি। এখানে আমাদের এক ভাই আছে পরিচিত, কালাম ভাই, তার অনুমতি এবং তার